দিদি ভাই, এই দেখো, এই যে দয়া কলা গাছ, দাদা আগে আমার বুড্ডা কাটতে কুটতে ফেলাই দিস. এখন এই যে দেখছো লম্বা, দেখো, আর মশার ডান্ডি দেখো কত লম্বা হয়েছে, কলা দেখো কি সুন্দর হয়েছে, কলাগুলো মোটেও ভালো হয় নাই, এত খাওয়ার মতো হয় নেই। এখন চিন্তা করছি ফেলাই দেবো, সারা থোড় বের করবো, এইবার থোড় বের করে থোড় খাবো। তোমরা দেখো কেমন ভাই থোড় বার করতেই হয়, তারপরে তোমরা খাওয়ার প্রসেসও দেখবা। তোমার দাদু বার করতেছে, একটু খাও, আর আমরা নাচতে খাই একটু, আমরা একটু নাচতে খাই। দাদু থোড় বার করে, আমরা নাচি, আমরা নাচি। লাগাও কোপ, দাও কোপ, তাড়াতাড়ি বের করো, এত লেট হইলে হবে না। আমার সঙ্গে সাথী দুইজনও চলে আই, সঙ্গে সাথী দুইজনের কোথাও রাখার কায়দা নেই। হ্যাঁ, কাটা হয়ে গেল। এইবার দেখো বের করতে হয় কোন প্রসেসে। এত বড় কলা গাছের মধ্যে দিয়ে জলদি জলদি থোড় বের করা হয়ে যাবে। যাও খাল যাও। হুম হুম যাও ঘুরে যাও সাদা ভাই। আরে আর একটু বড় করে দিচ্ছা। হুম, ঘুরাও, ঘুরাই নাও। ওই দেখো, দেখিস? ওরম না, ওরম না, আর একটু বড় করে ফেল দাও। ঘুরাও গাছটা ঘুরাও। আরে তোমার দাদু বোঝে না। দাও এবার ফেল দাও, খানিক নিয়ে এবার ফেল দাও, একদম ছোট ছোট করে দিলে হয়। হুম, ধরছি আমরা, ধরছি। দাদা তুমি একটু ধরে দিকে ধরো, পারে না তোমার ঠাকুরদা, পারে না কাকা। হুম হুম, ঘুরে নাও আবার। না না, তুমি ঘুরাও। হ্যাঁ হ্যাঁ, দাও ফেল দাও, ফেল দাও, হ্যাঁ দাও, ফেল দাও। হুম হ্যাঁ দাও, বের করো। হ্যাঁ বের করো। হুম, এই পাশেটা বের করে ফেলো। রাখ, ওরে রাখ।
ওদিকে একটু আগলা করো। আরে ওদিকে পেঁচানো রয়েছে না। না ভাই, তোমার দাদুরে কথা কইলে শুনতে চাই, বড্ডই পিটিয়ামিটি করে। হম, কলার থোর খাবা, দেখবা প্রেশার কম থাকবে, সুগার কম থাকবে, তাতে আয়রন আছে, অনেক আয়রন। কলার থোর খাওয়া ভালো। দেখো বাজারে নিয়ে গেলে সবাই আগে কলার থোরটা নেয়। এটা বিনা সারের জিনিস, এটা কোনো সার নাই, খাইতেও ভালো লাগে। মাছ টাছ দিয়ে বেশ কায়দা করে রান্না, ওটা সালা লাগবে না। হয়ে গেল থোর বের করা। থোর বের করে দেখছো, দেখছো কত উপর দিয়ে কত কিছু রয়েছে, কত জামা কাপড় ড্রেস পাতি সব পরা। হ্যাঁ, আমরা কয়জনের থোরটা ধরছি, কত বড় থোর, এই দেখো। হুম হুম হুম, নাও চলো কলা কলা নাও, গরুরি দিয়ে দিয়ে না, গরুরি দেবা গরুরি। চলো খাইছি। এটা কি গাছ কদি? জংলি আম গাছ। দেখিছো জংলি জংলি আম গাছ? আম এবছর হবে কিনা জানি না, গতবার খুব আম হয়েছিল, আম হইলে দেখাবো তোমাদের।